পাখিটির নাম Bearded Vulture, বাংলায় যাকে বলে হাড়খেকো শকুন। পাখিটি হাড় খেয়েই বেঁচে থাকে, কিন্তু প্রশ্ন হলো পাখিটি হাড় খায় কেন? এসব হাড় হাড্ডি খেয়ে পাখিটি কিভাবে হজম করে এবং হজম করতে কতদিন সময় লাগে? আজকে এই বিষয় নিয়ে আলোচনা করব। আমি জীবন আছি আপনাদের সাথে, চলুন শুরু করা যাক। Bearded Vulture সাধারণত ছোট ও মাঝারি আকৃতির হাড় সরাসরি গিলে ফেলে। বড় বা মোটা হাড় হলে পাখিটি তাকে পঞ্চাশ থেকে একশো মিটার উপরে নিয়ে যায় এবং সেখান থেকে পাথরের উপর ফেলে দেয়, তারপর ভেঙে যায় এবং ভেঙে যাওয়া হাড়গুলো গিলে খায়। একে বলা হয় বোন ড্রপিং বিহেভিয়ার। এবার আসুন Bearded Vulture সরাসরি হাড় গিলে ফেলার পর সেই হাড়গুলো হজম করে কেমনে? হাড় গলানোর জন্য প্রয়োজন অত্যন্ত শক্তিশালী অ্যাসিড, কারণ হাড় মূলত ক্যালসিয়াম ফসফেট ও কোলাজেন দিয়ে গঠিত। এগুলো খুব সহজে ভাঙা যায় না। এই হাড়কে যদি এমন কোনো অ্যাসিডে রাখা হয় যে অ্যাসিডের পিএইচ এর মান চার থেকে পাঁচ, সেখানে হাড়টি সামান্য ক্ষয় হবে এবং এটা খুব ধীর গতিতে হবে। মানুষের পাকস্থলীতেও হাইড্রোক্লোরিক অ্যাসিড থাকে, সেখানে পিএইচ এর মান দেড় থেকে সাড়ে তিন, যা মূলত সম্পূর্ণ হাড়কে গলাতে যথেষ্ট নয়। মানুষের পাকস্থলীতে যদি হাড়টি রাখা হয় তাহলে সেখানে অল্প পরিমাণ ক্ষয় হবে, কিন্তু সম্পূর্ণ হাড়টি গলে যাবে না। কিন্তু আপনি এই হাড়টিকে যদি এমন কোনো অ্যাসিডে রাখেন যেখানে পিএইচ এর মান এক বা তার চেয়ে কম, সেখানে হাড়টি সম্পূর্ণরূপে গলে যাবে। Bearded Vulture-এর পাকস্থলীতে যে অ্যাসিড থাকে সে অ্যাসিডের পিএইচ এর মান এক বা তার চেয়ে কম হয়ে থাকে, যা গাড়িতে ব্যবহৃত ব্যাটারি অ্যাসিডের মতোই তীব্র। তাই এটি সম্পূর্ণ হাড়কে গলাতে সক্ষম হয়। এখন আপনার মনে প্রশ্ন জাগতে পারে, এত খাবার থাকতে Bearded Vulture হাড় কেন খেয়ে থাকে? এর কারণ হলো হাড়ে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম থাকে। এই ক্যালসিয়াম পাখির হাড় ও ডিমের কুল তৈরিতে সহায়তা করে। তাছাড়া হাড়ের মধ্যে ফসফরাস, কোলাজেন, হাড়ের মেরু বা বোন মেরু থাকে। ফসফরাস পাখির শক্তি উৎপাদন ও হাড় গঠন করে থাকে। কোলাজেন পাখির প্রোটিন ও টিস্যু মেরামত করে। বোন মেরু বা হাড়ের মেরু চর্বি ও শক্তি উৎপাদন করে থাকে। Bearded Vulture-এর সত্তর থেকে নব্বই শতাংশ খাদ্য হাড় থেকে আসে। এটি পৃথিবীর একমাত্র পাখি যা হাড় খাওয়ার জন্য বিখ্যাত। এটি সাধারণত দেখা যায় হিমালয়, ইউরোপের পাহাড়ি অঞ্চল, আফ্রিকা ও মধ্য এশিয়ার পাহাড়ে। Bearded Vulture হাড় খেয়ে প্রায় দশ থেকে চোদ্দ দিন পর্যন্ত না খেয়ে থাকতে পারে, কারণ হাড় ধীরে ধীরে হজম হয় এবং বেশি সময় ধরে শক্তি দেয়।